নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব নবম শ্রেণীর জীবনবিজ্ঞান বিষয়ে মডেল নাম্বার ফাইভ, অর্থাৎ পাঁচ নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। চলো এবার আমরা বিভাগ কয়ের সমাধান করবো। একে আছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একে আছে সালোক সংশ্লেষের কার্যকরী বর্ণালী হলো, সঠিক উত্তর হবে অপশান এ। পরবর্তী দেখো দুই দাগের শিঙি মাছের শ্বাস অঙ্গের নাম হলো, সঠিক উত্তর হবে অপশান ডি ল্যাবারিন্থ অঙ্গ। তিনে দেখো প্রোটিন পরিপাকের জন্য উপযুক্ত উৎসেচকগুলি হলো, সঠিক উত্তর হবে অপশান সি। চারে দেখো বৃক্ক নালিকার কোন অংশে হরমোনের নিয়ন্ত্রণে জলের পুনর পুনর্বিষণ হয়, উত্তরটা হবে অপশান সি দূরসংবর্ত নালিকা। পাঁচে দেখো মহাধমনী ও বাম নিলয়ের সংযোগস্থলে থাকে, সঠিক উত্তর হবে অ্যাওর্টিক কপাটিক, অপশান সি। পরবর্তী দেখো বিভাগ ক্ষয়ের কি আছে, এ দাগের একটি বাক্য উত্তর দাও, বিসদৃশ শব্দটি বেছে নেবে, এটা উত্তর হবে লাইকেন। দুই দেখো সম্পর্কটি নির্ণয় করো, এটা উত্তর হবে রবার সিস্টোলিথ, আর এটা হচ্ছে ওল, এটা উত্তর হবে ক্যালসিয়াম অক্সালেট। তিনে দেখো ব্লাড ব্যাংকে রক্ত রাখার জন্য ব্যবহৃত তঞ্চন বিরোধী একটি পদার্থের নাম লেখো, উত্তরটি লিখব সোডিয়াম নাইট্রেট। পরবর্তী দেখো শূন্যস্থান পূরণ, একে আছে কাণ্ডে উপস্থিতি রন্ধ্রের মাধ্যমে বাষ্পমোচন ঘটে। দুই দেখো যকৃতে হিমোগ্লোবিন বিশিষ্ট হয়ে বিলিরুবিন উৎপন্ন হয়। তিনে দেখো মানুষের দাঁত বিভিন্ন প্রকারের হয়, মানুষের দাঁতকে কি হেটেরোডন্ট বলে, হেটেরোডন্ট বলে। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো সত্য মিথ্যা কি আছে, এক দাগের প্রশ্নের উত্তরটা হবে সত্য, দুই দাগেরটা হবে সত্য, তিন দাগেরটা হবে সত্য। পরটা দেখো এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও, দেখে নাও। একে কি আছে কাঁকড়া বিছে, এটা হবে ই অর্থাৎ কক্সাল গ্রন্থি। দুই এর ট্যানিন, ট্যানিনটা হবে এ চা গাছের পাতা। তিনে দেখো এনজাইনা পেক্টোরিস, এটা হবে বি হৃৎপিণ্ড। চারে আছে ক্লোরোফিল হবে সি ম্যাগনেসিয়াম। আশা করি দেখে নিয়েছে, স্তম্ভ মেলাও। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, তিন দাগের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, বিভাগ গ। একে আছে বাষ্পমোচন পদ্ধতি দুটি গুরুত্ব লেখো, দেখো উত্তর দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেখো, পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে, দেখে নাও।
এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে। পরবর্তী প্রশ্ন আছে দুই দাগের ডাটোরিন ও অ্যাট্রোপিনের উৎস ও একটি করে অর্থকারী গুরুত্ব লেখো। দেখো প্রশ্নের উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তর। ডাটোরিন আর অ্যাট্রোপিন এর এর উৎস দেখে নাও ডাটোরিনের, আর অর্থকারী গুরুত্ব দেখে নাও। পরবর্তী দেখো অ্যাট্রোপিন, অ্যাট্রোপিনের হচ্ছে উৎস আর হচ্ছে অর্থকারী গুরুত্ব, এখান থেকে এই পর্যন্ত লিখবে। দেখে নাও, এটা হচ্ছে অ্যাট্রোপিনের অর্থকারী গুরুত্ব। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন দেখো অ্যামাইলেজ উৎসেচককারী প্রকৃতি, প্রকৃতি দেখে নাও, কার্বোহাইড্রেট পরিপাককারী উৎসেচক আর উৎস হচ্ছে অগ্নাশয় ও আন্ত্রিক গ্রন্থি উৎস। পরবর্তী দেখো চার দাগের শিরা ও ধমনীর পার্থক্য দেখে নাও প্রশ্নের উত্তর। দেখে নাও প্রশ্নের উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। বিষয়, ধমনী, শিরা দেখে নাও। অবশ্য পার্থক্য দুটো পয়েন্ট দেওয়া আছে, একটা হচ্ছে উৎপত্তি আর হচ্ছে কপাটিকার অবস্থান, এই দুটো দিলেই হবে। হ্যাঁ, পরবর্তী দেখো পাঁচ দাগের সালোক সংশ্লেষ প্রক্রিয়া আলোক দশার জলের আয়নীকরণ পদ্ধতি প্রক্রিয়াটি বিক্রিয়া সহ লেখো। আচ্ছা, এই এই প্রশ্নের উত্তরটি দেখো পেজ নাম্বার দেওয়া আছে, একটু দেখে নিও। ছয় দেখো রক্ততঞ্চন প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় উপাদানগুলির নাম লেখো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তরটি, প্রশ্নটা দেখে নাও। প্রক্রিয়ার পর্যায়টাও একবার একটু দেখিয়ে দিই, হ্যাঁ অনেক সময় পর্যায়টাও আসে, তোমরা একটু দেখে নাও, অনেক সময় পর্যায়টা দেয়। পরবর্তী দেখো কি আছে, মানুষের প্রশ্বাস ক্রিয়ার ঘটনাগুলি রেখাচিত্রের সাহায্যে প্রকাশ করো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তর সুন্দর করে দেওয়া আছে, দেখে নাও, তোমরা অবশ্যই লিখবে। এটা হচ্ছে প্রশ্বাস প্রক্রিয়া, চিত্রটা দেখে নাও, দেখে নাও চিত্রটি, পরীক্ষা অনেক সময় চিত্রটাও আসে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা দেখব বিভাগ ঘয়ের কি আছে, মানব হৃৎপিণ্ড আর নেফ্রনের চিত্র। এই দুটি প্রশ্ন তোমাদের মডেল এক ও দুইয়ে আমরা উত্তরটি ছবিটা দেখানো আছে, তোমরা একটু দেখে নিও মডেল সেটগুলো। আচ্ছা, পরবর্তী দেখো দুইয়ের অথবা, আচ্ছা দুই দাগের প্রশ্ন একটু পাঠ্য বই থেকে দেখে নিও। আচ্ছা, তারপরে দেখো তিন দাগের সরি দুইয়ের অথবা সালোক সংশ্লেষ প্রক্রিয়া সূর্যালোকের ভূমিকা লেখো। দেখো উত্তর, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই পড়ে নিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো ত্বককে আনুষঙ্গিক রেচনাঙ্গ বলা হয় কেন? দেখো প্রশ্নের উত্তর, দেখে নাও প্রশ্নের উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে, এর সঙ্গে আরও একটু অ্যাড করতে হবে, হ্যাঁ দেখাচ্ছি, দেখে নাও আর একটু অ্যাড করবে এখান থেকে এই পর্যন্ত। এছাড়াও তোমরা একটু পাঠ্য বই থেকে দেখে নিও। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগের কেলভিন চক্রটি ছকের সাহায্যে দেখাও। দেখে নাও, এছাড়াও তোমরা তোমাদের পাঠ্য বই থেকে একটু দেখে নিও।
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো কি আছে, এরিথ্রোব্লাস্টোসিস ফিটালিস কি? দেখো উত্তর, দেখে নাও উত্তরটি তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখবে, দেখে নাও। পরবর্তী প্রশ্ন দেখো, অথবা দিয়ে দেওয়া আছে লিভার সিরোসিস ও উচ্চ রক্তচাপের কারণ কি? তোমরা দেখো প্রশ্ন উত্তরটি আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু দেখে নাও কি আছে। লিভারের একটি দীর্ঘস্থায়ী রোগ যেখানে লিভারের স্বাভাবিক কোষগুলি ক্ষতিগ্রস্ত হয় এবং দাগযুক্ত টিস্যু দ্বারা প্রতিস্থাপিত হয়। তারপরে দেওয়া আছে উচ্চ রক্তচাপে হলে সরি উচ্চ রক্তচাপ হলো ধমনির দেওয়ালের ওপরে চাপ বৃদ্ধি, যা বিভিন্ন কারণে হতে পারে। এটা হলে হবে, হ্যাঁ হল হয় কারণে আমি মুখে বলে দিলাম, তোমরা একটু দেখে নিও। পরবর্তী দেখো শেষ প্রশ্ন, রসের উৎস্রোত পদ্ধতিটি কিভাবে ঘটে বর্ণনা করো। দেখো প্রশ্নের উত্তর তোমাদের আগের ভিডিওতে সাজেশান দেওয়া আছে সেকেন্ড ইউনিট টেস্টে, তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে সাজেশানটি পেয়ে যাবে। দেখো উত্তর, দেখে নাও উত্তরটি, চিত্রটাও একেবারে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও চিত্রটি। তোমাদের আগের ভিডিওতে আমরা তোমাদের নবম শ্রেণীর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে যে বাকি মডেল সেটগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়া আছে। ইতিহাস, ভূগোল, বাংলা, ভৌতবিজ্ঞান তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লে লিস্টে গেলে পেয়ে যাবে। দেখে নাও চিত্রটি। আর অবশ্যই সমস্ত বিষয়ে পাঠ্য বই খুঁটিয়ে পড়বে, পাঠ্য বইয়ের দিকে অবশ্যই গুরুত্ব দেবে। তাহলে চলো আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।